তাকবীর দাও। নারে তাকবীর, নারে রিসালাত। এখন শুরু হবে। সম্মানিত দর্শক, আমরা দেখব একটি আজব খেলা। এই টেনিস বল এখানে ছুড়বে, তারপরে বলটি আসতে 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 এই পেয়ালার মধ্যে যখন পড়বে, এই তিনটি পেয়ালাতে যদি তিনটি বল পড়ে তাহলে সে তিনটি পুরস্কার পাবে। সকলে বলো মারহাবা। এখন আমরা শুরু করব।
তুই ব্যাটা এটা বিতে
সম্মানিত দর্শক, এখন আমরা দেখব ছোট ছোট বাচ্চারা লাইনে দাঁড়িয়ে আছে। এই যে বিরাট বড় লাইন দেখা যায়, দেখেন তারা। তোমরা সবাই প্রস্তুত তো? প্রস্তুত আছো তো? দেখা যাক কার বল পরে এই পেয়ালার মাঝে আমরা দেখব। সম্মানিত দর্শক, যারা বিচার মন্ডলী আছো, তোমরা মিহাদ থেকে শুরু করো। মিহাদ, একসাথে তিনটা বল মারবা, সাথে সাথে ফালাই দিবা, সাথে সাথে বাড়াও, তাড়াতাড়ি বাড়াও। আয় দেখা যাক, আয়, একটা পরে নাই। মিহাদ এক সাইডে আসো, তারপরে আসো হামজা। হামজা দেখা যাক, একসাথে ছিল। হ্যাঁ মারো, তাড়াতাড়ি করো। আয় দেখা যাক Hamza. High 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 high. Hamzala তিন নম্বরে পেয়ে গেছে, তিন নম্বরে, তিন নম্বরে হামজালা, তিন নম্বরে। এখন হামজার নাম লিখতেছি, দাঁড়াও। হামজা পুরস্কার পেয়ে গেছে।
বিডুর বাইরে যা, এন্দা বিডুর সামনে যাবি না, যা। ও এন্দা মাইর খাবি তুই, যা।
হামজা।
এই তোমরা পিছনে যাও, এই পিছনে যা।
সম্মানিত দর্শক, হামজা তিন নম্বর পেয়ালার মাঝে তার বলটি পড়েছে। এখন আসছে আপনাদের সামনে আব্দুল্লাহ। দেখা যাক আব্দুল্লাহ কি করে, দেখা যাক। আয় আয় আয়, এক নম্বরে আব্দুল্লাহ, এক নম্বরে আব্দুল্লাহ, এক নম্বর বুলের মধ্যে আব্দুল্লাহর বলটি পড়েছে। হ্যাঁ, তারপরে এখন না লেখছ, তারপর লেখো রাহাত, রাহাত ছুড়ো ছুড়ো, হ্যাঁ ছুড়ো, আয় আয় আয়। রাহাত পারে নাই, পিছনে যাও, তোমরা পিছনে থাকো, একটু পিছনে থাকো। হ্যাঁ, তারপরে তারপরে আসছে তামিম, মারো, দেখা যা কি করে তামিম। আসছে বল, আসছে সম্মানিত দর্শক, পারে নাই তামজিদের বল পড়ে নাই। তারপরে আসছে আমির হামজা, আমির হামজা মারো, দেখা যাক সম্মানিত দর্শক আমির হামজা কি করে। আহারে, বল আসতেছে না, ধীরে ধীরে আমির হামজা পারে নাই, পারে নাই। আসছে সিয়াম, তারপরে দেখা যাক সিয়াম কি করে। সিয়াম, সিয়াম আসছে, আয় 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 আয়। সিয়াম, সিয়ামের নাম লেখো দুই নম্বর, এক নম্বর বলে, এক নম্বর বলের মধ্যে বল পড়েছে, এক নম্বরে, এক নম্বর বলের মধ্যে সিয়ামেরটা পড়েছে। হ্যাঁ, দেখা যাক সিয়াম, সিয়ামের নাম। দুইটা বল বললে একটাই, তিনটা বললে একটাই। তারপরে আসছে আলবিস, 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 দেখা যা, দেখা যা, হ্যাঁ সবাই জোরে বলুন আলবিস, আলবিস, এক নম্বর বলের মধ্যে আলবিস, আলবিস। তারপরে দেখা যা সম্মানিত দর্শক আসছে মুহাইমিন, মুহাইমিন, দেখা যা, দেখা যায়, I I I I Muhaimin তিন নম্বর, দুই নম্বরে, দুই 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 নম্বর পেয়ালার মধ্যে বলটি পড়েছে মুহাইমিন, মুহাইমিন। সম্মানিত দর্শক এখন দেখা যাক, হাই আসছে, দেখছেন করে কে? সামির, সামির মাটিতে বেরিয়েছে না, হয়েছে না।
মাটিতে বেরিয়েছে।
সামির একটা হয় নাই, মাটি থেকে লাফ মেরে পড়েছে। সামির একটা হয় নাই, লিখবা না। তারপরে রাফিন, আমি বললে হ্যাঁ রাফিন, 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 তিনের মাঝে দুইয়ের মাঝে রাফিন, দুই নম্বরে রাফিন। হ্যালো সম্মানিত দর্শক, এখন আমরা দেখব তোমরা কি বলবার পারছো নাকি? তোমরা দেখতেছো এ যারা খেলা দিছে ছেড়ে তারা তো
এই সাইড, এই সাইডে। তুই ভিডিও করেন না রে, যা।
এদিকে বসে দাও, তুমি থাকো। যাদের খেলা দিছে তো দিয়ে লাইছো।
আরে বগলে করো। পিছে যা।
এই তানজিরা, পরের নাম ললে আছে যে নয় আছে, যারা দিয়ে লাইছে তো দিছই সবাই তার চিহ্ন আছে, ঠিক আছে?
এই এগো পিছে দে, এগো পিছে দে।
সবাই কথা বলবে না কেউ,
এই
আমরা কথা না বলি, একের পর এক আমরা দেখতে থাকি। সম্মানিত দর্শক, এখন আসছে আপনাদের সামনে
ইয়া ইয়াসিন।
ইয়াসিন। ইয়াসিন, মারো মারো একসাথে, হ্যাঁ মারো মারো ইয়াসিন। ইয়াসিন দেখা যাক কি করে। ইয়াসিন ইয়াসিন, এক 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 নম্বর ইয়াসিন, হুম ইয়াসিন। তারপরে আসছে শিমুল। শিমুল মারো মারো তাড়াতাড়ি মারো, ছোড়ো, হ্যাঁ দেখা যাক দেখা যাক দেখা যাক। হ্যাঁ শিমুল শিমুল দুই নম্বর ভুলে, হ্যাঁ দুই নম্বর পেয়ারাতে পড়েছে শিমুল একটি। হুম তারপরে দেখা যাক, মারো। হ্যাঁ ইয়ামিন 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 কি করে? ইয়ামিন কি করেছে রে? পারে নাই পারে নাই। সম্মানিত দর্শক, তারপরে আসছে কে? আরিফুল। আরিফুল মারো, আরিফুল দেখা যাক। আয় পার পার পার, পারে নাই। আয় আরিফুল। ইয়াসিন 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 মারো, ইয়াসিন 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 দেখা যাক কি করে। আসো আয় ইয়াসিন ইয়াসিন ইয়াসিন, দুই নম্বরে ইয়াসিন, দুই নম্বরে ইয়াসিন মারো। রাব্বি, এখন দেখা যাক রাব্বি কি করে। রাব্বি আয় আয় বল বল বল, এক এবং তিনে বসছে কে? আচ্ছা কত নম্বরে বসছে? এক নম্বরে এটা জানি রাব্বি
নিচে তো বড়
না, একটা নিচের তো বইয়া উঠছে। আচ্ছা তারপরে হচ্ছে তাওহিদ। তাওহিদ মারো মারো মারো, হ্যাঁ হ্যাঁ দেখা যায় তাওহিদ কি করে। তাওহিদ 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 হয় নাই হয় নাই, এটা নিচে থেকে লাফ মেরে উঠছে। হ্যাঁ ঠিক আছে। আশিক আশিক I I I তিন নম্বরে, তিন নম্বরে আবির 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 না আবির
বড় হুজুর আমি
আবির।
আবির দে।
দুই নম্বর আবির, দেখা যাক কি করে। হ্যাঁ ঠিক আছে, আবির আসছে, আবির দুই নম্বর আবির, তিন নম্বরে, এটা কিন্তু দুই নম্বর আবির, এটা দুই নম্বর আবির লিখতে হবে, দুই নম্বর আবির, তিন নম্বরে পড়ছে তার বল, দুই নম্বরে লাস্টে আবির লেখা রিয়ায় দেখবা। ফাহাদ, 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 দেখা যাক কি করে, বল আসতেছে, আসে, তিন নম্বরে ফাহাদ, তিন নম্বরে ফাহাদ,
এই বেটা চোর
ফাহাদ। তারপরে সাবিহা, সাবিহা, হ্যাঁ সাবিহা আসছে, সাবিহা, সাবিহা পরে নাই, পরে নাই, দুঃখিত। তারপরে একজন একজন করে সিরিয়াল মারো, হ্যাঁ সিরিয়ালে থাকো, সিরিয়ালে থাকো, সিরিয়ালে থাকো, সিরিয়ালে একজন করে দিবে, একজন করে যাও, যাও। হ্যাঁ তারপরে না দিয়ে মারো, এই সরো, এই সরো, এই সরো, পিছনে যাও, পিছনে যাও, দেখা যাক। আয় আজব খেলা, মারো না দিয়া মারো, আয় আজব খেলা। দেখেন কি চ্যালেঞ্জ গ্রহণ করতেছে, পারে নাই, পারে নাই। মেয়েরা দাঁড়াও, এ তোমরা এই ছেড়ে থাকো, আজ তার বলবারে না, এই ছেড়ে থাকো, সবাই এই ছেড়ে থাকো, এই ছেড়ে থাকো। এ মারতেছে কেন?
আবার মার, আবার মার।
খেলা যারা দিছে ছেড়ে থাকো, এত সিরিয়াল ছেড়ে থাকো, খেলাটা দেখা যায়। হ্যাঁ বসো তোমরা, বসো, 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 বস,
ওই বেটা এনে ভিডিও কল দিলে। ওই সব গো, ওই রে সিরিয়াল গো গো লটকি দে।
সবাই সিরিয়াল থাকো। আমি তুমি সিরিয়াল করে দাও না কেন? যারা আছে সম্মানিত দর্শক, অনেকে খেলে ফেলেছেন, অনেকে পেয়েছেন বল, এই পেয়ালাটায় ফেলতে পেরেছে অনেকে, অনেকে পারে নাই, দুঃখিত আমরা। যারা পারে নাই তাদের জন্য আমরা দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত, তাদের জন্য অন্য খেলা রয়েছে। এখন আসছে আরিফা, আনিশা আর কি, আনিশা এক, আনিশা, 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 আনিশা পারে নাই। তারপরে সুমা আসছে, সুমা,
ওটা পিছে দিবি।
সুমা আসছে, সুমা, সুমা দেখা যায় কি করে, আয় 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 আয়, পারে নাই, সুমাটা পারে নাই। তারপরে মরিয়ম, মরিয়ম দেখা যাক কি করে, মরিয়ম, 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 আয় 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 আর আর আয় আয় আয়।
হ্যাঁ দুই নাম্বার।
দুই নম্বরে মরিয়ম, দুই নম্বরে, দুই নম্বরে
হে বিছে
মরিয়ম দুই নম্বর।
ও হেনতা দেখা
তারপরে হলো আনিশা দুই, আনিশা দুই, মারো আনিশা, মারো, মারো, আয় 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 আয়, ওই
আনিস হেন দে হেন খেলা দে রে।
তাকে আবার পড়তে বাদ দিতে।
আবার দে। তোরা কি আদি তুলবে থেকে ছাড় দে দে।
হ্যাঁ মারো আনিশা, মারো তাড়াতাড়ি, দ্রুত মেরে দাও, তাড়াতাড়ি মারো। হ্যাঁ আয়, আসতেছে আসতেছে আসতেছে।
পরে নাই।
তারপরে মারো মিম, আয় সরো, দূর না, দূর না, সরো।
এ
মিম, মিম মারো, মারো মিম,
ব্যাগে ঠেলা তো
মারো, হ্যাঁ মারো, হ্যাঁ মিম, আয় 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 আয়, এক এক, মিম মিম মিম।
এক নাম্বার
এক নম্বরে, এক নম্বর পেয়ালার বাজারে ফেলতে পেরেছে মিম, মিম।
মিম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হুজুর ঠিক আছে।
সুমাইয়া, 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 হ্যাঁ একটা মাঝে।
তিন নাম্বার,
দুই নম্বর পড়ছে না?
তিন নাম্বার।
তিন নম্বরে সুমাইয়া। এখন কে গেল? কিছুক্ষণ আগে কে গেছে? আনিশা না, মিম। হ্যাঁ সুমাইয়া, সুমাইয়া একটা পড়ছে।
তিন নাম্বার, তিন নাম্বার।
সুমাইয়া তিন নম্বর, তিন নম্বর পেলাতে বলছে না?
লেখছে লেখছে লেখছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে নাদিয়া, মারো নাদিয়া।
আই বল না।
হ্যাঁ একসাথে মারে দিবে। হ্যাঁ ঠিক আছে। আয় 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 আয়।
দুই নাম্বার।
দুই নম্বরে নাদিয়া, নাদিয়া। তারপরে তানজিলা, তানজিলা। হ্যাঁ মারো মারো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ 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 হয় নাই, তানজিলাটা হয় নাই। তারপরে তাবিয়া, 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 আয়, ঠিক আছে, তাবিয়া আসতেছে। সম্মানিত দর্শক দেখেন, পড়ছে এটা
তিন নাম্বারটা বল, এক নাম্বারটা বল,
এক নম্বর বলছে তাবিয়া, এক,
তিন নাম্বারটা, তিন নাম্বারটা এক গো এক হইছে বেড়া,
একের না একের বলে পড়ছে, একের বলে একে।
একেরটা
তারপরে হ্যাঁ নুসরাত, নুসরাত আসছে, নুসরাত, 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 আহারে দুঃখিত,
আর বেড়া এক নাম্বার হইছে, দুই নাম্বার আর মেলো তুই দি
এটা হলো ভাগ্য। হ্যাঁ, তারপরে তন্নি, তন্নি, দেখা যায় তন্নি, আয় পাঁচ পাঁচ, হয় নাই, হয় নাই, এটার মধ্যে লেগে পড়ছে না। তারপরে তানিয়া, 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 আয়। একটা পড়ছে তানিয়া, একে। আর কে আছে? আর নাই, সবাই শেষ। এটা আমার এভাবে থাক। সম্মানিত দর্শক, আজকের এই আজব খেলায় সবাই একসাথে হও। আজকের এই আজব খেলায় যারা বিজয়ী হয়েছে তাদের নামগুলো ঘোষণা দিচ্ছি, তোমরা সামনে দাঁড়াও। যারা যারা বল ছুড়ে ফালাইছো এদিকে ফালাও, সবাই দাঁড়াও। যাদের বলগুলো এই বলের মধ্যে পড়ছে তারা এখানে দাঁড়াও, সামনে ক্যামেরার সামনে দাঁড়াও। সিরিয়াল তোরা পিছনে যাও। আজকের বিজয়ীগুলো এই যে দেখতেছেন সম্মানিত দর্শক, এরাই হলো বিজয়ী। তারাই আজকে খেলায় অংশগ্রহণ করে জিতেছে। হ্যাঁ, এখন তোমাদের কাছে কেমন লাগতেছে এই খেলাটা? ভালো না সুন্দর? সুন্দর কিনা? খেলতে মন চায় কিনা? যাও সবাই সামনে যাও, এদিকে সরাও।